বন্ধুরা, অপরাজিতা ফুলের গাছের পরিচর্যা আমরা কি নেব বা বর্ষার টাইমে আমরা অপরাজিতা ফুল গাছে কি খাবারই বা দিতে পারি যাতে করে গাছে খুব ভালো পরিমাণে ফুল পেতে পারি। ফুলটা দেখতে পাচ্ছি অপূর্ব সুন্দর কালার। আর ছাদ বাগানে একটা কোনায় যদি আমরা অপরাজিতা ফুলের গাছ দিয়ে একটা ক্রিপার টাইপের কিছু একটা বানাতে পারি বা একটা ছোট মাচা তৈরি করে ভালো একটা স্ট্রাকচার বানিয়ে গাছটাকে যদি লতিয়ে দিতে পারি, ফুলের কি কমতি হবে? আপনার বাড়িতে যদি ঠাকুর থাকে তাহলে এই ফুলের চাহিদা সকলেই নিশ্চয়ই করবে। অনেকে এই ফুলকে নীলকণ্ঠ বলে ভুল করে থাকো, তাই আজকে আপনাদের ডাউটসটা ক্লিয়ার করে দিচ্ছি। নীলকণ্ঠ ফুল সম্পূর্ণ ডিফারেন্ট গাছ। আপনাদেরকে আমি নীলকণ্ঠ ফুলের গাছটাও দেখিয়ে দিচ্ছি ভিডিওতে। এই দেখো, এইটা হচ্ছে নীলকণ্ঠ ফুল। ফুলটাও আপনারা অনেকে দেখেছেন, কিন্তু এই গাছটা আপনারা নীলকণ্ঠ গাছ বলে জানেনই না। অপরাজিতা ফুল গাছকে নীলকণ্ঠ বলে থাকেন, কিন্তু বেসিক্যালি নীলকণ্ঠ ফুলের গাছ হচ্ছে এই ফুল গাছটা। অপরাজিতা ফুলের গাছে বর্ষার টাইমে খাবার দেওয়ার সময় আমরা চিন্তিত হয়ে পড়ি। এই যে সুন্দরভাবে গাছগুলোর গ্রোথ নিচ্ছে, পাতা হালকা একটু ফ্যাকাশে, এগুলো পুরোটাই খাবারের ঘাটতির জন্য হয়। তাই আমরা বর্ষার টাইমে দাঁড়িয়ে গাছে কি খাবার দিতে পারি সেইটা আমাদের ভ্যারি করে। তাই আজকের ভিডিওটা আপনাদের অনেকটাই হেল্প করবে। আমার মতে আজকের ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণটা দেখা দরকার, কারণ অপরাজিতা ফুল গাছের নিয়ে সমস্যা সকলেই ফেস করো কিছু না কিছু। আজকে তোমাদের অপরাজিতা ফুল গাছের পুরোপুরি গাইডেন্স দিয়ে দেবো, মানে কি করে আমরা অপরাজিতা গাছে সুন্দর ফুল নিয়ে আসতে পারি, তার সাথে প্রচুর পরিমাণ গাছের সুন্দর গ্রোথ এবং ঝাঁকে ঝাঁকে ফুল। মিনিমাম প্রতিদিন 50 থেকে 60টা ফুল নিয়ে আসা সম্ভব অপরাজিতা ফুল গাছে, সেটা আমরা অনেকেই জানি, কিন্তু সেই ফুল আনার কৌশলটা অনেকেই রপ্ত করতে পারছে না। তাই সকলকে রিকোয়েস্ট করবো ভিডিওটা সম্পূর্ণ দেখুন। নমস্কার, আমি অনিশ এবং আপনারা দেখছেন Gardening in Bangla. আজকের আরেকটি নতুন ভিডিওতে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবে। আবারও বলছি, প্রত্যেকবারের মতো ভিডিও আপনারা অনেকেই দেখছেন, তার মধ্যে 99% লোক সাবস্ক্রাইব না করে ভিডিও দেখেন। তাই সকলকে রিকোয়েস্ট করবো প্লিজ সাবস্ক্রাইব করবে। আপনার একটা সাবস্ক্রাইব আমাকে অনেকটাই মোটিভেট করে নতুন নতুন ভিডিও বানানোর জন্য। আর পরিবর্তে আপনার থেকে শুধুমাত্র একটা লাইক এবং সাবস্ক্রাইব চাই। আর যারা কমেন্ট করেন সত্যি আমার ভালো লাগে কমেন্ট দেখে আপনাদের। চলো, অপরাজিতা ফুলের গাছের খাবারের ক্ষেত্রে আমরা প্রথমত নাইট্রোজেন এবং পটাশ ঘটিত খাবার গাছে প্রোভাইড করব। তো খাবার দেওয়ার ক্ষেত্রে আমাদের বিশেষ পদ্ধতি অবলম্বন করতে হবে। টাইম টু টাইম খাবার আমাদের গাছে যেমন দিতে হবে, তার সাথে পরিমাণটাও মেনটেন করতে হবে। খাবারটা তোমাদের দিয়ে দেখিয়ে দেওয়া যাক আগে।
খাবারের প্রথম আমরা যে খাবারটা গাছকে দিতে পারি সেটা হচ্ছে ডিএপি। মাত্র এই কয়েকটা দানা, এতটাও নয়, অল্প পরিমাণে দানা কিছুটা নিয়ে, এই 20-25টা দানা হবে। এই 20-25টা দানা নিয়ে আমরা নর্মালি গাছটা আমার গ্রো ব্যাগে রয়েছে, এই 10 ইঞ্চি গ্রো ব্যাগের জন্য এতটাই এনা, মানে 10 ইঞ্চি টবে তো তোমরা এতটাই দেবে। তারপরে তোমরা 10-26-26 এনপিকে ঠিক যতটা পরিমাণ ডিএপি দিলে ততটাই নিয়ে তোমরা গাছে দিয়ে দিতে পারো। খাবারগুলোর গুণাগুণ সকলেই নিশ্চয়ই জানো। যারা খাবারগুলোর গুণাগুণ জানো না বা নতুন বাগানে রয়েছে, তোমাদের বলে দিই, এই খাবারগুলোর মধ্যে 10-26-26 এনপিকের মধ্যে এনপিকে মানে বুঝতে পারছো নাইট্রোজেন, পটাশ এবং ফসফেট ঘটিত খাবার, এবং ডিএপি গাছের রুট স্ট্রাকচার ডেভেলপ করতে অনেকটা সাহায্য করবে। আর 10-26-26 এনপিকে মানে গাছে প্রচুর ফুল, গাছে সুন্দর গ্রোথ। তো এই দুটো খাবার তোমরা প্রতি সপ্তাহে এখন দিতে পারো। আমি যতটা করে দিলাম 10 ইঞ্চি টবের ক্ষেত্রে। যেহেতু আমাদের অপরাজিতা গাছ প্রচুর ফুল দেয়, তো খাবারটা আমাদের টাইম টু টাইম দিতে হবে। আর অপরাজিতা গাছে কুঁড়ি আসছে ঠিক এরকমভাবে, আর কিছুদিনের মধ্যেই ফুলে পরিণত হয়ে যায়। আর অপরাজিতা গাছে সবসময় এইরকমভাবে একটা দড়ি বা এরকম বাঁশের কঞ্চি স্ট্রাকচার দিয়ে গাছটাকে একটু লতিয়ে দেওয়ার চেষ্টা করবো। অনেকে এই গাছকে না লতিয়ে দিয়ে ডালপালাগুলো ছেঁটে বুশি করে রাখার চেষ্টা করে, সেটাও তোমরা করতে পারো, কিন্তু বুশি করলে গাছে ফুল হবে না। এই গাছের টেন্ডেন্সি হচ্ছে লতানো গাছেই বেশি ফুল হয়। মোটামুটি ভাবে তোমরা এখন অপরাজিতা ফুল গাছের চারা বসাতে পারো। সকল নার্সারিতেই এখন অপরাজিতা ফুলের গাছের চারা তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে। আমিও বেশ কয়েকটা কালার কালেকশন করছি, তোমাদের আবার ফুলের কালারটা দেখিয়ে দিই কতটা সুন্দর কালার। এইরকম কালার খুবই কম দেখতে পাওয়া যায়, আর কতটা ভালো এবং কতটা সুন্দর কালার দেখো। প্রচুর কালার এখন অ্যাভেলেবেল মার্কেটে, নীল, সাদা, আমার কাছে যে কালারটা রয়েছে এই কালারগুলো, এবং সবকটা হচ্ছে ডাবল মানে রোজি ভ্যারাইটির। এবং অপরাজিতা ফুল গাছ সবসময় একটু খাবার বেশি পছন্দ করে, জবা গাছের মতো, মানে খেতে ভালোবাসে, তাই টাইম টু টাইম খাবার দিতে হবে। আর তোমরা অনেকেই লক্ষ্য করবে এই রকম পাতাগুলো ফ্যাকাশে হয়ে যাচ্ছে বা কুচকে যাচ্ছে বা এরকম হালকা গ্রিন কালারে হয়ে আসছে। তো এই ক্ষেত্রে আমরা এপসম সল্ট প্রতি 2 সপ্তাহে একবার করে গাছের গোড়ায় এক চামচ, যে চামচটা করে আমি এই দুটো সার গাছে প্রয়োগ করলাম সেই চামচ এক চামচ করে আমরা প্রত্যেক গাছে দিয়ে দেবো। যদি 10 ইঞ্চি টব হয় এক চামচ, ওর থেকে ছোটো হলে অল্প পরিমাণ টব দেবো, বড় টব হলে আরেকটু বাড়াবো। ঠিক এরকমভাবেই খাবার যদি আমরা টাইম টু টাইম গাছকে দিয়ে যাই, গাছও ঠিক টাইম টু টাইম আমাদের ফুল দিয়ে যাবে। আর অপরাজিতা গাছ বসানোর ক্ষেত্রে আমরা যে মাটিটা চুজ করব সেটা হবে একদমই ঝুরঝুরে এবং ওয়েল ড্রেন। ওয়েল ড্রেন মাটির ক্ষেত্রে অনেকে বলো কোকোপিট মেশাতে, অনেকে ভাবো বালি মেশানোর কথা, এবং অনেক ইউটিউবাররাও তোমাদের এই দুটো সমস্যাই ফেলে দেয় যে কোনটা মেশাবো, বালি না কোকোপিট।
তো একটা কথা বলে রাখি, বর্ষাকালে আমরা যদি গাছ বসাই সেক্ষেত্রে আমরা কোকোপিটটা পুরোপুরি অ্যাভয়েড করবো। কোকোপিট বেসিক্যালি শীতের টাইমে ভালো, গরমের টাইমে ভালো, কিন্তু বর্ষাকালে গাছের একদম ক্ষতিকারক। মানে গাছের গোড়ায় যদি জল বসে যায়, গাছটা দু একদিনের মধ্যেই দেখবে ঝিমিয়ে পড়বে এবং ধীরে ধীরে মারা যেতে থাকবে। তো কোকোপিটটা এই বর্ষাকালে আমরা অ্যাভয়েড করব। তাই তোমরা অনেকেই বলবে কোকোপিটে যদি এখন গাছ বসাই পরে কি গাছটা আবার বালির মিডিয়ায় করে দেবো? নাহলে বালির মিডিয়ায় যদি এখন বসাই, মানে নর্মাল বালি কম্পোস্ট এবং মাটি মিশিয়ে যদি এখন বসাই, পরে কি কোকোপিট মিডিয়ায় করতে পারি? হ্যাঁ, সেটা করতে পারো। এখন ধরো একটা গাছ নিয়ে আসলে ছোট্ট 2 ইঞ্চি গ্রো ব্যাগে রয়েছে গাছটা, তুলে নর্মালি 10 ইঞ্চি টবে দিয়ে দেবে না একদম, কারণ গাছটাকে রুটটাকে ডেভেলপ করতে হবে। সেক্ষেত্রে আমরা ওই গাছটাকে নিয়ে 4 ইঞ্চি বা 6 ইঞ্চিতে বসাতে পারি, তারপর ডাইরেক্টলি 10 ইঞ্চি টবে ট্রান্সফার করে দেবো। তো এইরকমভাবে খাবার চালিয়ে দাও। বর্ষাকালে সর্ষের খোলটা একটু অ্যাভয়েড করবে, সেই জন্যই তোমাদের এই খাবার দুটো দেখানো, কারণ আমি গত ভিডিওতে সর্ষের খোল এবং অন্যান্য খাবার দিয়ে তোমরা অপরাজিতা ফুলের গাছে ফুল আনবে কী করে সেটা তোমাদের দেখিয়েছিলাম। আজকে তোমাদের সম্পূর্ণ রাসায়নিক খাবারের ওপর ট্রিটমেন্ট দেখিয়ে দিলাম, যাতে করে আমরা সুন্দরভাবে গাছ থেকে ফুলের সাথে সাথে প্রচুর ভালো গ্রোথ পেতে পারি। আর দু একদিনের মধ্যেই আরেকটা নতুন ভিডিও আসবে, নতুন মানে লঙ্কা গাছের ওপর। এই গোল লঙ্কা, মানে এই গোল লঙ্কা গাছ সত্যি এখন বিরল, আর এই লঙ্কা গাছের পরিচর্যা নিশ্চয়ই অনেকে জানো আবার অনেকে জানো না। সেই জন্য আমার এক দর্শক বন্ধু কমেন্টে জানিয়েছিল এই গাছের পরিচর্যা তোমরা যদি দাও সকলের ভালো হয়। সেক্ষেত্রে আমি এই গাছের একটা পরিচর্যা তোমাদের দিয়ে দেবো ওভারঅল, কারণ গাছটা প্রচুর লঙ্কা ধরেছে, প্রচুর। এইরকম লঙ্কা ধরাতে গেলে কী কী পদ্ধতি অবলম্বন করতে হবে সেটাও তোমাদের বলে দেবো। আর অপরাজিতা গাছের নিয়ে আর বেশ কিছু সমস্যা নেই, শুধুমাত্র কীটনাশকের ক্ষেত্রে একটা সমস্যা থাকে। কীটনাশকের জন্য আমরা কীটপতঙ্গের উপদ্রবের ক্ষেত্রে আমরা প্রতি সপ্তাহে একবার করে যে কোনো জৈব কীটনাশক বা রাসায়নিক কীটনাশক যাই হোক না কেন 1 ml 1 litre জলে দিয়ে এই বর্ষার টাইমেও স্প্রে করে যাব। কারণ কীটনাশক বর্ষাকালেও প্রয়োগ করা চলে, কিন্তু যখন বৃষ্টি না হয় সেই টাইমে। আর টাইম টু টাইম আমরা যদি গাছের কেয়ার ঠিকভাবে নিতে পারি, গাছের সুন্দর গ্রোথ যেমন হবে তেমন প্রচুর পরিমাণ ফুল আসতে বাধ্য। আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই এন্ড করছি, আবারও চলে আসবো নতুন ভিডিও নিয়ে। অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলে স্টে টিউনড থাকবেন নতুন ভিডিও দেখার জন্য। আজকের ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে অলে সেট করে দেবো, তাহলে তোমার কাছে নোটিফিকেশানটা পৌঁছে যাবে খুব তাড়াতাড়ি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গাছ নিয়ে অনেক অনেক আনন্দে থাকবেন।